Deganga থানার পুলিশের বড়সড় সাফল্য। পুলিশের জালে গ্রেপ্তার হলো ভুয়ো সাব ইন্সপেক্টর। অভিযুক্তর নাম শেখ নাদিম হোসেন, খড়দা থানা এলাকার টিটাগড়ের বাসিন্দা। দেগঙ্গা এলাকায় তিন বছর ধরে রয়েছেন। একাধিক ব্যক্তির কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে টাকাও তুলেছেন। পাশাপাশি নিজেকে বারাসাত থানার ট্রাফিক ওসি বলে পরিচয় দিত। পুলিশের ইউনিফর্ম পরা, কাঁধে দুটো স্টার, সবাই তাকে পুলিশই ভেবে নিয়েছিল। দেগঙ্গার নূরনগরের বাসিন্দা নুরুল ইসলাম অভিযোগ করেন, তার ছেলের চাকরি দেওয়ার নাম করে চল্লিশ হাজার টাকা নিয়েছিল। তার কাছে ফোন করে আরও টাকা চাই। সে তখন জানতে চাই আপনি যে পুলিশ অফিসার কিভাবে বিশ্বাস করব। তারপরে অভিযুক্ত শেখ নাদিম হোসেন পুলিশের এসআইয়ের ইউনিফর্ম পরে হাজির হয়। এরপর সে দেগঙ্গা থানায় খবর দিয়ে রেখেছিল। খবর পেয়ে দেগঙ্গা থানার পুলিশ সোমবার বেলা পাঁচটা নাগাদ কার্তিকপুর বাজার থেকে তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে থানায় নিয়ে যায়। দেগঙ্গা থানার আইসি শ্যামপ্রসাদ শাহ জানিয়েছেন, অভিযুক্ত ভুয়ো পুলিশ অফিসার সেটা প্রমাণিত হয়েছে। এই চক্রের সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে তা তদন্ত করে দেখতে দেগঙ্গা থানার পুলিশ আজ মঙ্গলবার অভিযুক্তকে বারাসাত জেলা আদালতে পুলিশি হেফাজতে চেয়ে পাঠাবে। এদিকে অভিযুক্ত সংবাদ মাধ্যমের কাছে আজব যুক্তি দিয়েছেন। তার স্বপ্ন ছিল পুলিশ হওয়ার। বাবা মা কষ্ট করে মানুষ করেছিল, কিন্তু পুলিশ হতে পারেনি, তাই পুলিশের ইউনিফর্ম পরে বেড়াতো, কারোর সঙ্গে প্রতারণা করেনি। তবে সে যে অন্যায় করেছে তা স্বীকার করে নেন।
একাধিকবার ও বারাসাতে ইউনিফর্ম পরে মায়ের সাথে ঘুরতে দেখছি, ঠিক আছে, ইউনিফর্ম পরে ঘুরছে কালিয়ানির বিলে, কার্তিকপুর সারা জায়গায় ঘুরে বেড়াচ্ছে, পুলিশের ইউনিফর্ম পরে ঘুরে বেড়াচ্ছে।
পুলিশের ইউনিফর্ম।
এবারে আমরা বসে আছি, চা খাচ্ছি, চা খেয়ে আমি একজনের কাছে ফোন করছি যে ছেলের একটা চাকরির বিষয়, তো ও গিয়ে বলছে যে আমি পুলিশের চাকরি করি, এরকম একটা এসআই, এরকম বারাসাত থানার ওসিতে কাজ করছি এখন ট্রাফিকে। ও চাকরি দেওয়ার নাম করে আমার কাছে চল্লিশ হাজার টাকা নিল। টাকা টাকা নিয়ে আবার ফের পুনরায় বলছে যে এই টাকায় হবে না, আবার ফের পুনরায় ঘুরে আসছে, আমাকে ফোন করছে টাকা নেওয়ার জন্য। আমি বললাম তো যে পুলিশের চাকরি করে তো আবার ইউনিফর্ম পরে আসেন, এসে তোমাকে দেখি। তাই ইউনিফর্ম পরে আসিনি। আমি দেগঙ্গা থানায় গিয়ে খবর করি, খবর করার পরে দেখছি গাড়ি গিয়ে ওকে তুলে এনে দেখলাম যে থানায় আসলাম, আর এসে দেখলাম যে ও Fake police.
এরকম ভুয়ো পুলিশ সেজেছিলে,
স্যার, আমার পুলিশ হওয়ার ইচ্ছা খুব, আমি পুলিশ হতে পারিনি, তার জন্য অনেক কষ্ট করে বাবা মা মানুষ করেছে। পুলিশ হওয়ার আমার খুব ইচ্ছা, তাই আমি পুলিশ।
তাহলে এইভাবে ফেক ভাবে মানুষকে প্রতারণা করছিলে কেন?
প্রতারণা আমি কারোর সাথে করিনি স্যার।
এটা তো অন্যায়। পুলিশের ইউনিফর্ম পরা, তারা লাগিয়েছো, এসআই পরিচয় দিয়ে, অন্যায় তো এটা।
না স্যার, আমি
তুমি অন্যায় করেছো তো সেটা বলবে তো।
হ্যাঁ স্যার, আমি অন্যায় করেছি, কিন্তু আমার পুলিশ হওয়ার ইচ্ছা খুব।